আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ 16ই নভেম্বর রোজ শনিবার। অফিস ছুটির পর বের হয়ে গেলাম আপনাদের জন্য ভিডিও বানাতে। তো আজকের ভিডিওটা পুরোটা দেখুন যে আজকে আমি কত টাকা ইনকাম করি। যদি রাইড শেয়ার করতে চান তো অবশ্যই আপনাকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, কোথাকার কত ভাড়া।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
6:15 আমি অনন্যায় চলে আসি অফিস ছুটির পর। তারপরে আরও 15 মিনিট পরে এই ভাইটা আসে। আর এই ভাইটা আসলো গুলশান 2 নতুন বাজারের পাশে, মানে আমেরিকার এম্বাসির সামনে। তো ওনার থেকে ভাড়া চুক্তি হইল 100 টাকা। আর অনন্যা থেকে এইখানে এ পর্যন্ত 3 কিলো রাস্তা, 3 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 100 টাকা। পার কিলো আমার 33 টাকা 33 পয়সা করে পড়ছে। এখন আমি যাবো এখান থেকে গুলশান 2-এ, তারপর দেখি কখন যাত্রী পাই।
নেন ভাইয়া, উঠছেন ভাই? এটা বোতাম সিস্টেম ভাইয়া, বোতামটা একটু লাগায় নেন কষ্ট করে।
আলহামদুলিল্লাহ ওই যাত্রীকে নামায় আমি সোজা চলে আসি গুলশান 2-এ। গুলশান 2-এ আইসা 5 মিনিট বসি, তারপরে এই যাত্রীটা আসে। এই যাত্রীটা যাবে গুলিস্তান স্টেডিয়ামের ভিতরে। তো যাত্রীর সাথে ভাড়া চুক্তি হইল আমার 230 টাকা। এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি। আর এই যাত্রীটাকে নিয়ে নিছি কারণ এখানে যেমন যাত্রীও বেশি তেমন বাইকারও বেশি। হয়তো আমি ছাড়লে কেউ না কেউ ওনাকে নিয়েই যাবে, তো তার থেকে ভালো যে আমি ওনাকে নিয়ে যাই। আর এখানে মানে আজকে শনিবার, তাই মানে আমি চাই না যে বসে থাকতে। শনিবার যদি একবার বসি তাহলে হয়তো যে কখন যাত্রী পাবো তার কোনো ঠিক নাই। তো যাই আগে ওনাকে নামাই, তারপর কথা বলি। আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছিল 200 টাকা, 230 টাকা, কিন্তু উনি আমাকে কয় টাকা দেয় একটু আপনারা খেয়াল করেন। আসলে দোষটা আমি ওনাকেও দেবো না, দোষটা হয়তো আমারই, কারণ আমি হিসাব করে টাকাটা নিয়ে নাই।
ভাঙতি নাই ভাই?
বাংলা পুরোটা হবে না ভাই।
আচ্ছা, ওই খুচরাটা ভাঙতি দেন। আমি আপনাকে 300 দিচ্ছি, আপনি আমাকে খুচরা ভাঙতি দেন।
কোনটা কত দিব?
30 টাকা দেন।
ও আচ্ছা আচ্ছা,
ও সরি, আমি তো আপনাকে 200 দেবো।
300 দিবেন।
হ্যাঁ 300 দেবো, ঠিক আছে।
আপনার 230 টাকা না ভাড়া?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই,
200 300।
ওকে ভাই। হ্যাঁ
ও না না না, ঠিকই আছে, আমার 200 300 100 500 ঠিকই আছে, আপনি আরো 100 পাইবেন।
হ্যাঁ, এই জন্য তো বললাম
হ্যাঁ, আপনার ইয়া ওখানে তো না, আমি তো বাকিটা দিয়ে দিলাম, ঠিকই আছে, 300 দিয়ে।
আপনি ভাঙতি দিচ্ছেন আমার। হ্যাঁ ধরুন আপনার ভাড়া হয়েছে 200 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আপনি আমাকে 300 দিবেন।
হ্যাঁ আমি আপনাকে 300 তো দিচ্ছি, এই যে এই মাত্র দিলাম না, দেখেন 100।
না, 100 ফেরত দিলাম, এখন আবার আবার দিয়ে দিছি।
ও দিয়ে দিচ্ছেন?
ওই যে হিসাব করলাম যে 200 300, মানে হিসাব করে দিয়ে দিলাম।
ঠিক আছে, ওকে ভাই।
ঠিক আছে ভাই, thank you.
আপনারা কি কিছু বুঝতে পারছেন? 230 টাকা ভাড়া ছিল, কিন্তু উনি আমাকে 200 টাকা দিয়ে বুঝাইয়া চলে গেছে। আসলে দোষটা আমি ওনাকে দেবো না, দোষটা আমারই দোষ। আর গুলশান 2 থেকে গুলিস্তানের দূরত্ব হলো 11 কিলো রাস্তা। 11 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 230 টাকা পার কিলো, এখানে 20 টাকা মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। ভাড়া চুক্তি হয়েছিল 230 টাকা, কিন্তু আমি 230 টাকা পাই নাই। এটা আসলে ওনার দোষ না, এটা আসলে আমারই দোষ, কারণ ভুলটা আমারই হয়েছে। আমি খুচরা টাকাটা আবার লাস্টে যদি খুচরা টাকাটা না দিতাম তাহলে এই ভুলটা হতো না। ওই যাত্রী বাইকে নামায় আমি চলে যাই গুলিস্তান ফ্লাইওভারের নিচে। তারপর ওইখানে যাওয়ার ঠিক 20 মিনিট পর আরেকটা যাত্রী আসে। এই যাত্রী যাবে মোহাম্মদপুর সূচনা কমিটি সেন্টার। তো ওনার সাথে আমার ভাড়া চুক্তি হইল 220 টাকায়। এখন ওনাকে নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর সূচনা কমিটি সেন্টার 220 টাকায়।
এই মোহাম্মদপুর খালি খাওয়ার জায়গা, এদিকে আইলে খাওয়ার জায়গা, ফুডের অভাব নাই, এই ফুড সেই ফুড। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
গুলিস্তান থেকে মোহাম্মদপুর সূচনা কমিটি সেন্টারের দূরত্ব হইল 10 কিলো রাস্তা। 10 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 220 টাকা পার কিলো, এখানে আমার 22 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমি এখানে আশেপাশে কিছুক্ষণ দাঁড়াবো, তারপর দেখি কখন যাত্রী পাই। যদি এখানে যাত্রী না পাই তারপর আমি চলে যাব শ্যামলী, কারণ এদিকে থেকে সচরাচর যাত্রী আমি পাই না। আর আমার যেহেতু অ্যাপস নাই, তো আমাকে হয়তো শ্যামলী যেতে হবে, এছাড়া কোনো উপায় নাই। সূচনা কমিটি সেন্টার ওই যাত্রীকে নামায় ওইখানে আমি প্রায় 10 থেকে 15 মিনিট বসি, কোনো যাত্রী পাইতেছিলাম না। তারপর আমি চলে আসি শ্যামলী। শ্যামলী আইসা 20 থেকে 25 মিনিট ওইখানে বসি। তারপর একটা যাত্রী আসছে, এই যাত্রী যাবে মিরপুর 2 সনি হলের পাশে। তো ওনার সাথে ভাড়া চুক্তি হইলো 100 টাকা, আর উনি এখান থেকে এখানে 100 টাকা বেশি আমাকে দেবে না। আর এখান থেকে এখানে 100 টাকার বেশি দেওয়ারও কথা না, কারণ এখান থেকে বড়জোর 4 কিলো বা 5 কিলো রাস্তা। তো যেহেতু আমার বাসা মিরপুর, আমাকে মিরপুর যাইতে হবে, তো ওনাকে নিয়ে এখন যাচ্ছি সনি হলের পাশে 100 টাকায়। আর হ্যাঁ, ওনাকে নামায় নামায় আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম হলো 3 টিপে। সরি, 3 টিপ না 4 টিপ।
ওকে ভাই, ধন্যবাদ ভাই।
শ্যামলী থেকে সনির দূরত্ব হইল 5 কিলো রাস্তা। 5 কিলো রাস্তা এসে ভাড়া পেলাম 100 টাকা পার কিলো, এখানে আমার 20 টাকা করে পড়ছে। সেটা বড় কথা না, রাস্তা ছিল একদম ফাঁকা, প্রায় আমার 15 মিনিটের বেশি লাগে নাই। তো যাই হোক, চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম করলাম 4 টিপে। প্রথম টিপে 3 কিলো রাস্তা 100 টাকা, পরের 11 কিলো রাস্তা 230 টাকা, পরে 10 কিলো রাস্তা 220 টাকা, পরে এই 5 কিলো রাস্তা হলো 100 টাকা। এই হলো মোটমাট 650 টাকা। যেহেতু 650 টাকা ইনকাম করছি, 650 টাকার ভিতরে কিন্তু 30 টাকা আমি পাই না। যেহেতু এটা আমার ভুল, তো কিচ্ছু করার নাই, 650 টাকা হিসাবে ধরতে হবে, কারণ এটা আমার ভুল। তো এই 650 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার রোডে থাকতে হয়েছে। অলরেডি এখন বাজে 10:45। আমি বের হয়েছিলাম 6টা 15-তে, অলরেডি 4.5 ঘন্টা, 4.5 ঘন্টা রোডে থেকে আমি ইনকাম করছি 650 টাকা। আর গাড়ি চালাইছি মোটমাট গাড়ি চালাইছি 29 কিলো, 29 কিলো, আর খালি চালাইছি 1 কিলো, এই মোটমাট 30 কিলো। আর এই 30 কিলো তেলের টাকা যদি বাদ দেন তাহলে এখানে 125 টাকা লিটার, পার লিটার আমার 45 যায়। তাহলে আপনি এখানে 110 বা 100 টাকা বাদ দিতে পারেন। 100 টাকা যদি বাদ দেন তাহলে আমার আজকের ইনকাম চলতেছে 550 টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।